গল্প পাঠকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের নিবেদন হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের গল্প পিছনের জানালা। গত সপ্তাহের প্রতিহিংসা গল্পের প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন তিয়াশা সেন, প্রশান্ত জানা ও বাপি দাস। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। শুরু করছি আমাদের আজকের নিবেদন পিছনের জানালা। আচমকা বদলির হুমকি এলো কলকাতা থেকে গয়া। মোটঘাট বেঁধে গয়া পৌঁছে দেখি প্ল্যাটফর্মে শুকলাল দাঁড়িয়ে। শুকলাল অফিসের কাজে অনেকবার কলকাতা এসেছে, এক অফিসেরই লোক, সেই সূত্রেই আলাপ। শুকলাল বলল, আপনার জন্য একটা বাসার জোগাড় করে রেখেছি, শহরের একটু বাইরে, বেশ নিরিবিলি জায়গা, আপনার ভালোই লাগবে। শহর থেকে মাইল দুয়েক দূর। বাড়িটা এক নজরে ভালোই লাগল। একতলা বাড়ি, চারিদিকে বাগান। মানে একসময় বাগান ছিল, এখন আগাছার জন্য কিছুটা জঙ্গলের চেহারা নিয়েছে। দুখানা ঘর, একটা বসবার আর একটা শোবার, এছাড়া ছোট্ট একটা রান্নাঘর। শুকলাল বাড়ির মধ্যে ঢুকে দুদিকের জানালাগুলো খুলে দিল। শীতের অল্প ঠান্ডা বাতাস বেশ ভালোই লাগল। চারপাশে বাড়ি না থাকায় অনেক দূর পর্যন্ত দেখা গেল। উঁচু নিচু মাঠ, গাছপালা, ঝোপঝাড় এসবই। রান্নার ঘরে ঢুকে শুকলাল বলল, পিছনের জানালাটা খুলবেন না। আমি জিজ্ঞেস করলাম, কেন? আরে এদিক দিয়ে তো আর ঠান্ডা বাতাস আসবে না, কি দরকার খুলে। আমি আর কিছু বললাম না। জিনিসপত্র সব গোছাতে আরম্ভ করলাম। শুকলালই দুলালির মাকে জোগাড় করে দিল। রান্নাবান্না থেকে ঝাড় দেওয়া, কাপড় কাচা সব কিছুই সে করবে। দিন তিনেক পর দুলালির মাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা শুকলালবাবু রান্নাঘরের জানালাটা খুলতে বারণ করলো কেন বলতো?
দুলালির মা অনেকক্ষণ ধরে আমার দিকে চেয়ে রইল, দৃষ্টিতে কৌতূহল আর বিস্ময়। তারপর বলল,
ও জানালাটা নাই খুললেন বাবু, রান্নাঘরের জানালা তো, খাবার জিনিস থাকে, যদি ধুলোবালি পড়ে কিংবা কুকুর বেড়াল ঢুকে পড়ে।
অবশ্য জানালার কোনো গরাদ নেই, ছোটখাটো জন্তু জানোয়ার ঢুকে পড়া মোটেই বিচিত্র নয়। তবুও আমার মনে হলো আসল কথাটা যেন দুলালির মা চেপে যাচ্ছে। কি এমন হতে পারে রান্নাঘরের জানলাটা খুললে? ছুটির দিন অনেক বেলা পর্যন্ত ঘুমোলাম। ঘুম থেকে উঠে দেখলাম দুলালির মা টেবিলের ওপর চায়ের কাপ রেখে গেছে, রোজকার মতন। চা খাওয়া হতেই দুলালির মা এসে দাঁড়ালো।
বাবু, দরজাটা বন্ধ করে দিন, বাজারে যাব।
দরজাটা বন্ধ করে মুখ হাত ধুয়ে রান্নাঘরের চৌকাঠে গিয়ে দাঁড়ালাম। আর দাঁড়াবার সঙ্গে সঙ্গেই চোখ গিয়ে পড়ল পিছনের জানালার উপর। বাইরে এলোমেলো শীতের হাওয়া বইছে। বন্ধ জানলাটা সেই হাওয়ায় থরথর করে কাঁপছে। ঠিক মনে হলো যেন বলছে, আমাকে খুলে দাও, আমাকে খুলে দাও। খুলতে গিয়েও আমি দাঁড়িয়ে পড়লাম। সবাই যখন বারণ করছে কি দরকার জানলাটা খুলে, কিন্তু সঙ্গে সঙ্গে ছেলে মানুষই ভয়টা দূর করে সজোরে জানালায় ধাক্কা দিলাম। জানলা খুলল না। অনেকদিন না খোলার জন্য এঁটে গিয়েছে হয়তো। আমারও জেদ চেপে গেল। প্রাণপণ শক্তিতে জানলাটা খোলবার চেষ্টা করতে লাগলাম। বারচারেক ধাক্কা দেওয়ার পরে জানলাটা খুব শব্দ করে খুলে গেল। খোলার সঙ্গে সঙ্গে আশ্চর্য এক কাণ্ড। বাইরে থেকে গরম একটা হাওয়ার ঝলক ঘরের মধ্যে এসে ঢুকল। আচ্ছা, কেন এমন হলো? অন্য জানলা দিয়ে বেশ ঠান্ডা হাওয়া আসছে, শীতের স্বাভাবিক হাওয়া। তবে কি অনেকদিন বন্ধ থাকার জন্য হাওয়াটা এরকম গরম? ঠিক বুঝে উঠতে পারলাম না। এগিয়ে জানলার কাছে গিয়ে দাঁড়ালাম। কি আছে এমন বাইরে যার জন্য এই জানলাটা খোলা নিষেধ ছিল? এদিক ওদিক দেখতে দেখতেই আমার নজরে পড়ল কাছেই একটা ঝাঁকড়া গাছের নিচে একটা কবর। কবরের সাইজ দেখে মনে হলো ছোট বয়সের কেউ শুয়ে আছে। কবরের মাথার কাছে একটা সাদা রঙের ক্রস। এই ব্যাপার, এরই জন্য এত কাণ্ড। শুকলাল আর দুলালির মা কি মনে করেছিল যে কবর দেখে আমি ভয় পাব, তাই জানলাটা খুলতে মানা করেছিল।
তাছাড়া আর কি হতে পারে, আর তো কিছুই চোখে পড়ছে না। সদর দরজায় খুটখুট শব্দ হতেই রান্নাঘর থেকে বেরিয়ে এসে আমি দরজা খুলে দিলুম। দুলালির মা বাজার নিয়ে এসে ফিরেছে। আমাকে দেখে বলল,
বাবু বুঝি ঘুমিয়ে পড়েছিলেন? অনেকক্ষণ দরজা ঠেলছি।
আমি কোনো উত্তর না দিয়ে শোবার ঘরে চলে গেলাম। একটু পরেই রান্নাঘর থেকে দুলালির মায়ের চিৎকার কানে এলো।
এ কি, এ জানালা কে খুলল? সর্বনাশ, কেমন কাজ করলে?
রান্নাঘরে গিয়ে আমি অবাক হয়ে গেলাম। বাজারের জিনিস চারিদিকে ছড়ানো। দুলালির মায়ের এলোমেলো বেশ, খোলা চুল, লাল দুটি চোখ, চিৎকার করে চলেছে। কি হলো? আর সরো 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 সরো, আমি জানলা বন্ধ করে দিচ্ছি। এগিয়ে গিয়ে জানলাটা বন্ধ করার চেষ্টা করলাম, প্রথমে এক হাত দিয়ে, তারপর দু হাত, কিন্তু কোনো মতেই আমি বন্ধ করতে পারলাম না। মনে হলো জানলার পাল্লাটা যেন কাঠের নয়, নিরেট পাথরের তৈরি। এক চুল সরানো গেল না।
ও আর বন্ধ হবে না, আমি ঠিক জানি বাবু, সর্বনাশ একটা হবে, আপনি দেখে নেবেন সর্বনাশ।
দুলালির মা হাউমাউ করে চেঁচিয়ে উঠল। সজোরে তাকে আমি একটা ধমক দিয়ে বললাম, আহ, কি হচ্ছে কি? চুপ করো। জানলার কবজাটা শক্ত হয়ে গিয়েছে, কাল মিস্ত্রি ডেকে ঠিক করে নিলেই হবে। সেই রাত্রেই আমার খাবার ঢাকা দিয়ে দুলালির মা রোজকার মতন চলে গিয়েছে। আমি বাইরের ঘরে বসে অফিসের কাজ করছিলাম। ঘড়ির দিকে নজর পড়তেই আমি উঠে পড়লাম। খাবার সময় হয়েছে। তারপর রান্নাঘরের কাছে গিয়েই আমি থমকে দাঁড়িয়ে পড়লাম। খাবারের ঢাকা খোলা, থালার কাছে বছর ছয়েকের এক শিশু, ধপধপে গায়ের রং, এক মাথা কোকড়ানো সোনালি চুল, চোখ দুটো নীলাভ। শিশুটি দাঁড়িয়ে নেই, অনবরত থালাটার চারপাশে ঘুরছে। হাত দিয়ে চোখ দুটো আমি রগড়ে নিলাম। ভুল দেখছি না তো? ঘরের মধ্যে শিশু আসবে কি করে? না, সেই এক দৃশ্য। শিশুটি ঘুরপাক খাচ্ছে খুব ধীর পায়ে। একটু পরেই শিশুটি থেমে গেল। মুখ তুলে দেখল আমার দিকে। নীল দুটি চোখের অদ্ভুত দৃষ্টি। আমার সারা দেহে যেন হিমের স্পর্শে অসাড় হয়ে গেল। শিশুটি পিছন ফিরে রান্নাঘরের দিকে চলতে শুরু করল। আমি সাহস করে তার দিকে চলতে শুরু করলাম।
আমি কিছুটা গিয়ে আর যেতে পারলাম না। ঠিক জানলার কাছে যেতেই অসহ্য গরম হাওয়া। বাড়িতে আগুন লাগলে যেমন গরম তাপ লাগে, অবিকল সেই রকম একটা ধোয়ার কুণ্ডলী। তারপর শিশুটাকে আর দেখতে পেলাম না। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আমার সন্দেহ হলো, সবই হয়তো আমার মনের ভ্রম। ছোট একটা কবর দেখে শিশুটিকে কল্পনা করেছি। আমি চোখের সামনে হয়তো সেই কল্পনার রূপই দেখেছি। খেতে বসতে গিয়ে আমি থেমে গেলাম। থালার চারপাশ ঘিরে ছোট্ট ছোট্ট পায়ের চিহ্ন। দুপুরের দিকে বৃষ্টি হয়েছিল, বাইরে মাঠে জল জমেছে। শিশুটি বুঝি সেই জল পার হয়ে এসেছে। খাবারে হাত দিতে পারলাম না, উঠে এলাম। তাহলে তো আমার মনের ভুল নয়, শিশুটি সত্যিই এসেছিল। এই প্রথম আমার মনে হলো পিছনের জানলাটা না খুললেই ভালো করতাম। কাল মিস্ত্রি ডেকে জানলাটা বন্ধ করতেই হবে। অনেকক্ষণ শোবার ঘরে পায়চারি করলাম। মাথাটা গরম হয়ে রয়েছে, এখন শুলেও ঘুম আসবে না। বেশ কিছুক্ষণ পরে আবার রান্নাঘরে গেলাম। ভালো করে দেখলাম কোথাও কোনো পায়ের চিহ্ন নেই। অবশ্য জলের দাগ এতক্ষণ থাকবার কথাও নয়। তবুও খেতে কোনো ইচ্ছে করল না। এক সময়ে বাতি নিভিয়ে আমি শুয়ে পড়লাম। সহজে ঘুম এলো না, এপাশ ওপাশ করতে লাগলাম। রাত তখন কটা জানি না। গলায় খুব ঠান্ডা একটা স্পর্শ পেয়ে আমি চমকে জেগে উঠলাম। জানলার কাচের মধ্য দিয়ে চাঁদের আলো এসে বিছানার ওপর পড়েছে। কোথাও কোনো অস্পষ্টতা নেই। সেই শিশুটি এক হাত দিয়ে আমার গলা আঁকড়ে ধরে পাশে শুয়ে আছে। সবলে আমি শিশুটিকে সরিয়ে দিতে চাইলাম, কিন্তু পারলাম না। এইটুকু শিশুর কি অসীম শক্তি! হঠাৎ দেখতে দেখতে আশ্চর্য রূপান্তর ঘটল। শিশুর দেহের মাংস আস্তে আস্তে মিলিয়ে গেল। পরিবর্তে একটা কঙ্কাল বিছানায় শুয়ে একভাবে হাত দিয়ে আমার গলা বেষ্টন করে রয়েছে, হাড়ের দৃঢ় বাঁধন। চিৎকার করে উঠলাম, প্রাণপণ শক্তিতে হাতটা সরাবার চেষ্টা করলাম, পারলাম না। আবার সেই আগুনের হলকা। মনে হলো সেই তাতে আমার মাংস বুঝি গলে গলে পড়বে, আমিও কঙ্কালে পরিণত হব।
তারপর কি হলো আমার জানা নেই। অনেকগুলো লোকের ক্ষীণকণ্ঠ, তাদের পায়ের আওয়াজ। জ্ঞান হতে দেখলাম বিছানায় শুয়ে আছি, পাশে শুকলাল আর একজন ডাক্তার, একটু দূরে দুলালির মা দাঁড়িয়ে। শুনলাম পরের দিন সকালে বাড়ির মধ্যে না পেয়ে খোঁজাখুঁজি করতে করতে দুলালির মা আমাকে পিছনের মাঠে পেয়েছে। সেই ছোট্ট কবরটার পাশে আমি শুয়েছিলাম। কখন কিভাবে সেখানে গিয়েছি আমি জানি না। এতক্ষণ আপনারা শুনছিলেন হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের গল্প পিছনের জানালা। আমাদের আজকের প্রশ্ন, লেখককে কলকাতা থেকে কোথায় বদলি করা হয়েছিল? আপনারা কমেন্টসে আপনাদের উত্তর জানান। পরের সপ্তাহে প্রথম তিনজন সঠিক উত্তরদাতার নাম আমরা ঘোষণা করব। গল্পটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।